কষ্ট পেলে নামাজে দাঁড়িয়ে সৃষ্টিকর্তার কাছে শেয়ার করবেন, নিজের আপনজনের কাছেও শেয়ার করবেন না কখনো কষ্ট। যদি শেয়ার করতে হয় সৃষ্টিকর্তার কাছে শেয়ার করবেন। দুফোঁটা চোখের পানি ফেলে সৃষ্টিকর্তার কাছে যদি দোয়া করেন, দেখবেন সৃষ্টিকর্তা তোমার মনের সান্ত্বনাটুকু অন্ততপক্ষ দেবে। আর তুমি যদি কারো কাছে কষ্টের কথা শেয়ার করো, এক সময় দেখবেন কথার সুযোগে পেলে মানুষ ছেড়ে দেয় না। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? I hope সবাই খুব বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, বরাবরের মতো ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তাও আবার খুবই সিম্পলভাবে আপনাদের সাথে শেয়ার করতে। জানেনই তো আমি আমার এই ইউটিউব প্ল্যাটফর্মে যা কিছু শেয়ার করি খুবই সিম্পলভাবে শেয়ার করি। এখানে চিংড়ি মাছ আমি রান্না করব। চিংড়ি মাছের সাথে লবণ আর হলুদ না মাখিয়ে তেলের মধ্যে হলুদ আর লবণ দিয়ে দিলাম, যেন ভাজার সময় চিংড়ি মাছের গায়ে লেগে থাকে, দেখতে সুন্দর লাগে, তাতে হাতও পড়বে না, দেখতেও অনেক বেশি ভালো লাগবে। মাঝে মধ্যে আমরা চিংড়ি মাছের মধ্যে লবণ হলুদ সব কিছু মাখিয়ে হাতের মধ্যে দেখবেন হলুদের একটা কালার চলে আসে, ধুলেও পরিষ্কার করলেও হাতটা পরিষ্কার থাকে না। সেজন্যই আমি এই একটু টিপস ফলো করলেই হাতের যে হলদে ভাবটা ওইগুলো আর থাকবে না, সাথে চিংড়ি মাছগুলো সুন্দরভাবে ভাজা ভেজে নিতে পারবেন। চিংড়ি মাছগুলো খুব একটা ভাজবো না, হালকা পাতলাভাবে একটু ভেজে নেব, ভেজে তুলে নেব। চিংড়ি মাছগুলো যত বেশি ভাজবেন তত বেশি শক্ত হয়ে যাবে। কিছু মানুষ থেকে আপনারা একটু দূরে থাকবেন। সমাজে কিছু কিছু মানুষ আছে আপনাদের কাছে এমনভাবে মেলামেশা করবে, মনে হবে যে ওরাই সব থেকে আপন, কিন্তু যখন সময় চলে আসে হঠাৎ করে বিপদ অথবা কোনো কিছু উপরে পড়লে দেখবেন সমাজের মানুষগুলো কতটুকু পর, কেউ তোমার পাশে থাকবে না। এ সমস্ত মানুষের কাছ থেকে আপনারা একটু দূরত্ব বজায় রাখবেন।
আবার দেখবেন অতি আপন মানুষগুলোও এক এক সময় দেখাবে তোমাকে এত বেশি আপন, তোমার কাছে আসবে, তোমার সাথে ভিড়বে, কথা বলবে খুব সুন্দর করে, মনে হবে যে ওরাই হচ্ছে সব থেকে বেস্ট আপন মানুষ। এ জালে কখনো আপনারা ফাঁসবেন না। আবার যখন খেয়ে দিয়ে চলে যাবে, নিজের স্বার্থটা উদ্ধার করে চলে যাবে, তখন আপনি যদি হঠাৎ যদি রাস্তার মধ্যে তোমার সাথে দেখা হয়ে যায় ওই মানুষটার সাথে, দেখবেন চোখ নিচের দিকে তাকিয়ে চলে যায়, কথাই বলতে রাজি না, মনে হবে তোমাকে কেউ চেনেই না, কখনো দেখাই হয়নি, অথবা ঘনিষ্ঠ কোনো কিছুর সম্পর্কই নেই। কিন্তু যখন নিজে বিপদে পড়বে, দেখবেন এসে এত মিষ্টি মিষ্টি কথা বলবে, তোমার কাছে এসে ভিড়বে স্বার্থটা উদ্ধার করার জন্য। বিশেষ করে এই সমাজের অনেক শ্রেণীর মানুষগুলাই ওইরকম আছে, আমি যেভাবে বলছি কথাগুলো। এখানে লবণ হলুদ সব কিছুই দিয়ে তারপর মশলাগুলো কষাচ্ছি। সাথে হচ্ছে গিয়ে ওই যে সবুজ কালার আপনারা দেখতে পারছেন, ওইটি হচ্ছে গিয়ে পেঁয়াজের পাতা। ওই পেঁয়াজের পাতাকে ছোটো ছোটো পিস করে সবজির মতো দেখতে যেন একটু সুন্দর লাগে সেজন্যই আর কি তারপর দিয়ে দিলাম। যেহেতু আমি চিংড়ি মাছের মধ্যে কোনো আনাজ কোনো কিছু ইউজ করব না, শুধুমাত্র চিংড়ি মাছ ভুনা করব, সেজন্য এই পাতাগুলো দিয়ে দিচ্ছি। এই কলিগুলো দিলে অনেক বেশি ভালো লাগে দেখতে, খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে, চাইলে আপনারা দিতে পারেন। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার চিংড়ি মাছগুলো রান্না হয়ে গিয়েছে। খেতে কিন্তু মাশাআল্লাহ দুর্দান্ত হয়েছিল। ভিডিওটি আর লম্বা করব না। আমার এই ভিডিওটি যদি বিন্দুমাত্র আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি এই কাজটা করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই আমার এই ভিডিওটি প্লিজ ফুল ওয়াচ করে সবাই দেখে নেবেন, আমি তাতে অনেক বেশি খুশি হব। ভিডিওটি এ পর্যায়ে ছিল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।